Everybody, good evening. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব খুব ভালো আছো। আজকে মঙ্গলবার আর ঘড়ির কাঁটায় এখন রাত 10টা। আর এখন থেকে আমি আমার এই ছোট্ট ব্লগটা শুরু করলাম তোমাদের সাথে। তো বেসিক্যালি অনেকদিন কোনো ভিডিও শ্যুট করা হয়নি, তো ভাবছিলাম যে যেহেতু অনেকদিন কিছু তোমাদের সাথে শেয়ার করিনি, তাই কি শেয়ার করা যায়। আর আমার ঘামটা দেখতে পাচ্ছ আশা করি কি পরিমাণ ঘাম হচ্ছে, প্রচণ্ড গরম। তো সেজন্য এখন ভাবলাম যে যেটুকু যা করছি কেননা তোমাদের সাথে শেয়ার করি, চলো। তো অফিস থেকে এসেছি, তারপর কিছুক্ষণ বেশ রেস্ট নিচ্ছিলাম, একটু দুজন গল্প গুজব করলাম, তারপর চলে এসেছি সোজা কিচেনে। তো এই যে এখানে রান্না চলছে, আর রান্নাতে এখন বানাচ্ছি। আজকে দুপুরবেলা রান্না কিছু করিনি আর কি, সকালে অফিস যাওয়ার আগে লেট হয়ে গিয়েছিল, তাই সকালে আর রান্না করা হয়নি। তো এখন জাস্ট ওই এক তরকারি ভাত করে নেবো। আজকে তো আমাদের মঙ্গলবার নিরামিষ থাকে, তো সেজন্য ভাবছি যে একটু ওই সয়াবিন বসাচ্ছি, যে এখানে বয়েলড করাও হয়ে গিয়েছে। আর ক্যাপসিকাম, আলু, টমেটো এই সমস্ত কিছু দিয়ে একটু ভালোভাবে সয়াবিনটা বানাবো। আর ওবার কালকে রাতে চিচিঙ্গা ভেজেছিলাম, সেটা রয়েছে, তো ওটা আর ভাত, ব্যাস। আর স্যালাড তো থাকেই। তো এই হচ্ছে সিম্পল ডিনার মেনু রাত্রেবেলা। তো আর এই জামাটা আমার মা আমাকে দিয়েছে পয়লা বৈশাখে, যেটা পয়লা বৈশাখের দিন একদমই ভাঙা হয়নি, তাই এখন এটাকে ভাঙলাম। যাই হোক, নতুন পরেছি, ওই জন্য আরও গরমটা বেশি লাগছে। বাট এখন প্রচণ্ড হাওয়া দিচ্ছে, মানে একটু ওই ঝড়ের মতন হাওয়া দিচ্ছে, তো বেশ ভালোই লাগছে।
ও বলছিলাম না ক্যাপসিকাম কেটে নিয়েছি, টমেটো, আর এখানে তো আদা রসুন ছিল, ওটার একটা ওই পেস্ট মতো, এখানে মশলাটাও বেটে নিয়েছি। এর মধ্যে
এখানে কষ্ট করে রান্না করছি, আর আমার ওনার খবর দেখো, ওখানে রান্না বান্না করছি আর ও এখানে এসি চালিয়ে মজা নিচ্ছে আর কি। তো আমিও যদিও আসছি মাঝে মাঝে রান্নাঘর আর এখানে করছি, ওই জন্য মনে হয় আমারও কাশিটা সর্দিটা একটু বেশি লেগে গেছে, কারণ এই ঘাম সঙ্গে সঙ্গে এসি এই করছি। কিন্তু কি করব, এত পরিমাণ।
দেখো আমার মশলা কষানো চলছে সয়াবিনে।
তাও ভালো যে আমার এই দিকের যে জানলাটা আছে এটা একদম আমার পূর্ব দিক, এখান থেকে সানরাইজ সবসময় মোটামুটি দেখা যায় যদি সকালে উঠি, আর চাঁদও মাঝে মাঝে দেখা যায়। যাই হোক, এই জানলাটা থেকে না বেশ সুন্দর হাওয়া আসে। আর আমার এই বাড়িটা এত মানে চারিদিকে জানলা দরজা, তোমরা যারা ছোটো ছোটো ব্লগ দেখেছো তারা জানো, তো আমার হাওয়া মোটামুটি ঢুকছে, কিন্তু তারপরেও না মানে এত ঘাম হচ্ছে, এত গরম লাগছে যে মানে কি বলবো আমি, মনে হচ্ছে যেন মানে কি করবো, সারাক্ষণ বারবার খালি মুখ ধুচ্ছি, এত পরিমাণ গরম লাগছে। আর মনে হচ্ছে যেন রান্না করার সময় বেশি লাগে। আর আরেকটা কি সব থেকে মনে হয় কারণ আমার যে আমরা যেহেতু অফিসে সারাক্ষণ এসির মধ্যে থাকি, তারপর বাড়িতেও মোটামুটি একটু এসির অভ্যাস হয়েছে, তো সেই জন্য বোধহয় আরও একটু বেশি গরম লাগে। যাই হোক, এদিকটায় বসলে ভালোই হাওয়া পাচ্ছি, তো এই হাওয়াটাও মন্দ নয়। চলো রান্নাটা করি। প্রচুর গরম, প্রচুর। হাওয়ার কথাই যখন বলছি তখন কিন্তু আমার ওই জানলা সোজাসুজি আমার এদিকের জানলা, তো এটারও কিন্তু হাওয়া দুর্দান্ত, মানে রান্না করাটা বেশ সুখের। কিন্তু দুর্ভাগ্যবশত এটা আমাদের একদম ছাদের নিচের ঘরটা, তার জন্য প্রচণ্ড গরম, মানে মাথায় ঘাম বসে বসে লিটারেলি মাথা যন্ত্রণা শুরু হয়ে যায়। বাট তবু কিছু করার নেই, করতে হবে। গ্রেভিটার রংটা দেখো কি দারুণ এসেছে, দেখো। এর মধ্যে আমি এই ভাজা আলুগুলো অ্যাড করে দিলাম। রংটা কিন্তু দুর্দান্ত এসছে। এর মধ্যে ক্যাপসিকামটাও অ্যাড করে নিলাম, নিয়ে একটু ভালো করে নাড়িয়ে নিই। এটা কিন্তু খেতে খুব ভালো হয় জানেন তো, মানে আপনারা বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারেন। মানে জানি হয়তো সবাই এইভাবে বানায়, আমি নিজেই নতুন নতুন শিখছি, তবে এই রান্নাটা সত্যিই খুব ভালো হয় খেতে। এর আগেও একদিন আমরা বানিয়েছিলাম, তো সেটা খেয়েই বরমশাই আবার তলব করেছে। আর আমি না অন্যান্য দিন এই ক্যাপসিকামটাকে ইয়ে করে ভেজে নিয়ে দিই, কিন্তু আজকে না মানে ভাজতে ভুলে গেছি, তাই এখনই দিয়ে দিচ্ছি, জানি না কেরম লাগবে। দেখা যাক করছি কীরকম লাগবে, নো আইডিয়া। ওদিকে হোক, একটু বসি এবার। কি পরিমাণ ঘাম হয়েছে। ঘড়ির কাঁটায় এখন বাজছে 11টা, আর ওদিকে আমার রান্নাও মোটামুটি শেষ, মোটামুটি নয় বলা ভালো শেষ, কারণ ওখানে তরকারিটা এখন ফুটছে আর ভাতও তো হয়েই গিয়েছে।
তো এবার একটু এখানটায় বসবো। এই যে আমার এখানেই জানলাটা, তো দারুণ একটা হাওয়া আসছে। তো এবার একটু বসবো, বসে একটু কি এখানে বসি বা ভেতরে বসি, যেখানেই হোক একটু বসবো, একটু নিজে একটু ফোন টোন ঘাঁটবো। সারাদিনও তো কাজের চাপে সেটা হয়ে ওঠে না, তো ঘাঁটবো, তারপর খাওয়া দাওয়া করবো। তো চলো সাথে থাকো, দেখতে থাকো। তো আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গিয়েছে, এখানে খাওয়ারও সব নিয়ে চলে এসেছি। আর আমার কালকের জন্য যেগুলো প্রয়োজনীয় সেগুলো আমার ভেজানো হয়ে গেছে, যেমন আমন্ডস আর চিয়া সিডস। তো চলো এবার ডিনারটা সেরে নিই, ডিনারটা সেরে নিয়ে তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে আবার।
এখানে আমার চিয়া সিডস ভেজানো হয়ে গিয়েছে, আর তার সাথে এখানেই আমার আমন্ড ভেজানো হয়ে গিয়েছে কালকে সকালের জন্য। এখানে খাবারও নিয়ে চলে এসেছি।
দেখো আমার কিচেনও একদম পরিষ্কার হয়ে গিয়েছে, তখন রান্না করার সময় যেরকম ছিল। এই যে এখানে সবজিটা রাখা রয়েছে, এইটা হচ্ছে ফাইনাল লুক, যেটা কিন্তু খেতে অসম্ভব ভালো হয়। আর তার সাথে এগুলো সব গুছানো হয়ে গিয়েছে, কাপড় টাপড় সব মেলা হয়ে গেছে, এখানে বাসনটা সব রাখা আছে, এগুলো সব মেজে টেজে পরিষ্কার করে মুছে ধুয়ে নিয়েছি। রান্না করার পর খানিকক্ষণ একটু বসেছিলাম, রেস্ট নিচ্ছিলাম বলতে পারো। আর এখন ঘড়ির কাঁটায় বাজছে অলমোস্ট 12টা। এই সময় আমরা এখন ডিনার করব। আসলে মাঝে মাঝে একটু দেরি হয়ে যায়, যেদিন রান্না করা থাকে সেদিন তো অসুবিধা হয় না, যেদিনকে রান্না করা থাকে না প্লাস অফিস থেকে একটু দেরিতে বেরোই, তো সমস্ত কিছু মিলিয়ে একটু আর কি দেরি হয়ে যায়। তো আমিও ডিনার করবো, ওকেও এখন ডাকবো ডিনারটা নিয়ে। তো সমস্ত কিছু কমপ্লিট হয়ে গিয়েছে, এখন এখানটায় বসেছি, এখানটায় এত সুন্দর হাওয়া দিচ্ছে। যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট, এবার ঘুমোতে যাব। কালকে থেকে তো আবার সেম রুটিন। দেখো এখানে কাপড়টা নড়ছে, মানে এত সুন্দর হাওয়া। যাই হোক, ভিডিওটা আজকের জন্য আমি এখানেই শেষ করছি। তোমাদের আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিও। আর যদি ইউটিউব থেকে আমাকে এখন দেখছো তাহলে বলবো প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। আর যারা ফেসবুক থেকে দেখছো তাদেরকে বলবো প্লিজ একটু ফলো বাটনটায় ক্লিক করে দিয়ে সাথে থেকো, পাশে থেকো। আজকের জন্য এতটুকুই। এখানে আমি একটু দাঁড়িয়ে হাওয়া টাওয়া খাই, খেয়ে তারপর যাব শুতে। যাই হোক, ভিডিওটা রান্নাঘর থেকেই শুরু করেছিলাম আর রান্নাঘরেই আবার শেষ করছি। ঘড়ির কাঁটায় অলমোস্ট এখন রাত 12:30। চলো সবাইকে শুভরাত্রি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। আজকের জন্য বাই।